গুড ইভিনিং বন্ধুরা, আজকে চলে এসেছি। যদিও আজকে আমার একটা অন্য ভিডিও নিয়ে আসার কথা ছিল, কিন্তু এলাম আমি একটা অন্য ভিডিও নিয়ে, যেটা আমার আনফিনিশড, যেটা আমি গতকাল শুরু করেছিলাম। তিনটে টপিক, তিনটে পয়েন্ট আমার শেয়ার করা ছিল, সেটা আগামীকাল আমি শেয়ার করব। আজকে যেটা নিয়ে এলাম সেটা হচ্ছে what is prayer বা প্রার্থনা কি। এই প্রশ্নটা আমার কাছে খুব আসছে, খুব মানে কমেন্টে আসছে, তারপরে হোয়াটসঅ্যাপে যারা আমার সাথে কানেক্টেড তারা আলাদা করে করছে যে প্রার্থনা কিভাবে করব। প্রার্থনা স্পেসিফিক্যালি যেরকম জিজ্ঞাসা করছে যে এরকমভাবে কি প্রার্থনা করব যে ওই মানুষটি ভালো থাক, ওই মানুষটি সুস্থ হয়ে যাক, বা যে সমস্যাটা নিয়ে সেই মানুষটি ডিল করছে, যেই সমস্যাটা ফেস করছে সেটা যেন উত্তীর্ণ, সেই সেটা যেন সাকসেস পায়, বা কারুর শরীর খারাপ তার তার শরীর যেন সুস্থ হয়ে যায়, এরকমভাবে প্রেয়ার করব নাকি প্রেয়ারের আর অন্য কোনো নিয়ম আছে। তো ভাবলাম এটা খুব জরুরি, কেননা আমরা প্রত্যেকেই জানি যে কস্তুরী অসুস্থ। কস্তুরী গতকাল রাতে কিন্তু একটা মারাত্মক একটা হ্যামারেজ হয়েছে, যতটুকু আমার কাছে খবর আছে ব্রেন হ্যামারেজ হয়েছে। এবার সিম্পল লাইফস্টাইল উইথ কস্তুরী, আমাদের মানে আমরা যারা বেঙ্গলি ভ্লগিং চ্যানেল আমরা চালাই তাদের মধ্যে বেশ পপুলার হচ্ছে কস্তুরী। তো কস্তুরীকে মোটামুটি আমরা সবাই চিনি। তো যেহেতু কস্তুরীর জন্য আমরা প্রত্যেকেই প্রার্থনা করছি, তো আমি ভাবলাম যে এই এই বিষয়টা আগে একটু শেয়ার করি, যে কজন লোকের কাছে যাবে অন্তত আমার একটা কন্ট্রিবিউশন হবে, অন্তত একটু মানুষ আমার মতটাও একটুখানি তাদের কাছে পৌঁছবে। তো এটা নিয়ে আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করছিলাম একটু আগে। তোমরা জানো যে আমরা তিনজনেই, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা তিনজনেই একই, যা কিছু আমি প্র্যাকটিস করি আমরা একসাথেই করি। তো আমার মেয়ে এখানে এসেছিলো, তো আমার কাছে বাইরে ঘরে একটু এসেছিলো। তোকে আমি জিজ্ঞাসা করলাম যে মামা আমি এরকম প্রার্থনা নিয়ে একটু কথা বলবো, তো তোমাকে যদি জিজ্ঞাসা করি যে প্রেয়ার তোমার কাছে কি, মানে তুমি কি মানে প্রেয়ার সম্বন্ধে কি বলবে, তখন ও আমাকে একটাই কথা বলল যে প্রেয়ার শুরু করাটা খুব দরকার। মানে সত্যি কথা, এমনি হঠাৎ করে শুনলে হয়তো কথাটা বোঝা যায় না, কিন্তু আসলে কিন্তু তাই, যে প্রেয়ার তো করো, প্রার্থনা তো করো, এরকম মানে আমরা প্রচুর মানুষ আছি, আমরা এদিক ওদিক অনেক কিছু করি, কিন্তু আমরা কিন্তু প্রার্থনা করি না, বা আমরা কিন্তু একটু চুপ করে বসে যে প্রার্থনা যাকে বলে বা প্রেয়ার যাকে বলে আমরা কিন্তু করি না। ততক্ষণে আমরা এটা ওটা সেটা প্রচুর জিনিস করি। তো মাম্মাম যেটা আমায় বলল যে আগে প্রার্থনা তো করো, প্রার্থনাটা একটা অভ্যেস। তো ওকে আমি thank you দিলাম যে খুব সুন্দর কথাটা বললো, আগে তো প্রার্থনা করো। তো ওর মতটা ও আমায় দিল। তো এবার আমি আমার কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করছি যে যে কোনো জিনিসেরই তো দুটো সাইড হয়, যেরকম কয়েনের সবসময় দুটো সাইড হয় না, একটা একটা সাইড আমি দেখতে পাচ্ছি আর একটা সাইড আমি দেখতে পাই না। যে কোনো জিনিসেরই দুটো দিক হয়, তো প্রার্থনারও দুটো দিক হবে। যেরকম ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আজকে আমাদের জগৎ সমাজ মানে যা কিছু ঘটছে, আমরা জেনারেলি যখন আমার পছন্দ মতো কিছু না হয় তখনও কিন্তু অজান্তেই আমার কিন্তু ভিতর থেকে একটা কিছু আসে, প্রেয়ারই বলতে পারো বা যাই যা কিছুই আসুক, একটা প্রেয়ারটাও তো একটা এনার্জি, এটা ট্রান্সেন্ড করে। তো কি আসে অনেক সময় আমাদের এরকম আসে যে ও আমার সাথে এটা করেছে, ওর খারাপ, ওর খারাপ হোক, ভালোই হবে, বেশ হবে, ওর খারাপ হোক ভালো হবে। এবার সেক্ষেত্রেও ওই দুটো সাইড, যখন আমি বলছি খারাপ হোক তখন উল্টো দিকে কিন্তু এই দিকটাও কিন্তু একই হবে, মানে একটা জিনিসেরই কিন্তু দুটো সাইড। মানে আমি যখন কারোর কাছে বলছি যে ও আমার সাথে এরকম বাজে ব্যবহার করেছে, ভালো হয়েছে, ওর ওর অসুখ করেছে, ভালো হয়েছে, এটা মারাত্মক। কেননা দুটো সাইড একসাথে একসাথে মানে কি বলবো একসাথে অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে দুটো সাইড। আমি এটা বলতে পারবো না যে আমার একটা সাইড অ্যাক্টিভেট হোক শুধু ওর খারাপ হোক, আমার দিকেও কিন্তু একটা সাইড রয়েছে, সেটাও কিন্তু is equal to, যেটা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যখন স্বামীজির মারাত্মক পয়সার কষ্ট হয়েছিল, স্বামীজির পয়সা ছিল না এবং স্বামীজি বাড়ির ওই বারান্দায় বসে ভাবতেন যে এখন যদি একটা বাঘ আসে আমাকে যদি খেয়ে নিয়ে যায় ভালো হবে, স্বামীজির মতো মানুষ, তো এরকম উনি ভাবতেন। এগুলো কিন্তু সবই এনার্জি। যখন আমরা নানা রকম সমস্যায় থাকি আমরা কিন্তু এই ধরনের আমাদের মনে আসতে থাকে এবং প্রত্যেকটাই এনার্জি। স্বামীজি তখন যেভাবেই হোক, স্বামীজি ঠাকুরের, আমরা জানি প্রত্যেকেই, তো ঠাকুরের মানে সান্নিধ্য পান এবং ঠাকুরের কাছে যান এবং ঠাকুরকে বলেন যে মা তোমার সব কথা শোনে, আমার হয়ে তুমি মাকে প্রার্থনা করো। এবার কথা হচ্ছে যে আমার কর্ম প্রার্থনা আমায় করতে হবে, ঠাকুর আমার জন্য করে দেবেন না, দেনও নি। ঠাকুর প্রার্থনা শিখিয়েছিলেন কীরকম, বললেন বললেন আমি করব না, তুই যা, তুই কর গিয়ে। বলে উনি সিঁড়িতে বসলেন এবং ওনার মনে কিন্তু চলছিল যে নরেন ঠিক ঠিক যাতে এই যে এইটা হচ্ছে কানেকশন প্রার্থনার। নরেন গেলেন, নরেন তিন তিনবার গেলেন, গিয়ে ফিরে এলেন, চাইতে পারেননি। তখন ঠাকুর বললেন আরেকবার যা। তো শেষবার যখন নরেন গেলেন, স্বামীজি গেলেন, তখন কি চাইলেন আমরা প্রত্যেকেই জানি। যেখানে অতটা পয়সার প্রয়োজন, মানে আমরা প্রত্যেকেই জানি যে স্বামীজির আর্থিক একটা মারাত্মক, মানে স্বামীজির বাবা চলে যাওয়ার পর ওনাকে কিন্তু একটা মারাত্মক ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে যেতে হয়েছিল।
তো ওনার তো মার কাছে গিয়ে পয়সা চাওয়ার কথা ছিল যে মা পয়সা দাও, বলা যায় না হয়তো পয়সা চাইলে মা পয়সাও দিয়ে দিত। বলে না যে মা অনেক কিছু নিয়ে বসে আছে, আমি হয়তো অল্প চাইলাম, ঠাকুর সেটা চাননি। ওই কয়েনের দুটো দিক, একদিকে স্বামীজিকে বলেছিলেন যে তুই চা গিয়ে, আবার একদিকে ওই আরেকটা সাইডও অ্যাক্টিভেটেড ছিল ঠাকুরের, ঠাকুরও চেয়েছিলেন। দেখো একই সাথে এগুলো একটু না সময় দিয়ে বোঝার ব্যাপার, মানে এটা ম্যাজিক নয় যে আমি একটা কিছু বলে দিলাম আর সেটা মানুষ বুঝে গেল, it's not that easy. মানে আমি বোঝাতে চাইছি যে প্রার্থনা যখন করব তখন দুটো সাইড অ্যাক্টিভেটেড হয়। যেরকম ঠাকুর স্বামীজিকে শেখালেন তুই প্রার্থনা করে আয় মায়ের কাছে গিয়ে, আরেকটা সাইড ঠাকুরের দিকে ছিল, সেটা কি ঠাকুর নিজেও কিন্তু did the same thing, উনিও করেছিলেন যে নরেন যেন ঠিক ঠিক চায়। হুম, তো নরেন এবার ঠিক ঠিক চাইলো, কি চাইলো? বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও। তো সেগুলো তো আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, বিবেক কি, নর্মাল যেভাবে বিবেক বল বলে কজ অ্যান্ড এফেক্ট আলাদা বলে, বা বৈরাগ্য কি বা জ্ঞান কি, এগুলো আমি আলাদা তোমাদের সঙ্গে বলেছি। আজকে ওই প্রার্থনা নিয়ে কথা বলছি। তো ওইটা একটা মারাত্মক, যখন আমি প্রার্থনা করব তখন কিন্তু মারাত্মক, যার জন্য প্রার্থনা করছি আমাকে কিন্তু খুব কেয়ারফুল থেকে প্রার্থনা করতে হবে, কারণ আরেকটা সাইড অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে। প্রার্থনা একটা এনার্জি, কাজেই চাইবার আগে আমাকে কিন্তু সচেতন হয়ে, মানে আমি তো চাইছি, বলছে না যে এটা একটা পিটিশন, মানে আমি আমার হায়ার যে সেলফ বা আমরা ঈশ্বর যাকে বলি, বা আমারই হায়ার সেলফ হচ্ছে, যেটা সবসময় আমি ভিডিওতে বলতে থাকি যে আমরা তারই মানে অমৃতস্য পুত্রা, তিনি যদি অমৃত হন আমিও অমৃত। তা বলতে পারি যে আমার নিজের petition to my higher self বা ঈশ্বরের কাছে, ঈশ্বরের কাছে আমি সুপ্রিম পিটিশন পাঠাচ্ছি যে এই মানুষটা এই এরমভাবে থাকুক। তো এইটা কি চাইতে পারি, কি চাইতে পারি, সেটা একমাত্র যেটা ঠাকুর বলে দিয়ে গেছেন সেটা হচ্ছে চেতনা, কনসিয়াসনেস। এবারে আমরা যখন প্রার্থনা করছি, খেয়াল করে দেখো, আমরা প্রচুর কমেন্টে এরম দেখি যে শরীর খারাপ, লোকটা সুস্থ, আমি প্রেয়ার করছি, হনুমানজির কাছে প্রেয়ার করছি ও যেন সুস্থ হয়ে যাক, বা আমি আমার মায়ের কাছে প্রার্থনা করছি ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এবার ভেবে দেখো, সেটাই যদি হতো ঠাকুর কি নরেনের জন্য করতেন না? বা কথামৃত পড়লে আমরা কিন্তু এগুলো দেখতে পাই, ঠাকুর প্রার্থনা শিখিয়ে গেছেন। তাহলে তো ঠাকুর বলতেন যে ঠিক আছে তুই যা, যেরকম গিরিশ ঘোষের কথা ঠাকুর বকলমা নিয়েছিলেন আমরা জানি, কিন্তু বকলমা নেওয়ারও দুটো সাইড ছিল আমরা জানি। যেদিন থেকে ঠাকুর বকলমা নিয়েছিলেন, আমি অত ডিটেল যাচ্ছি না, সেই দিন থেকে কিন্তু গিরিশের গিরিশ ঘোষের জীবন পাল্টেছিল, মানে অ্যাক্টিভেটেড হয়েছিল। একটা সাইড উনি নিজে নিয়েছিলেন, আরেকটা সাইডকে অ্যাক্টিভেটেড করেছিলেন। এবং আমরা সাধারণ মানুষ তো আমরা ভাবি ভাত খাওয়ার মতো, ডাল খাওয়ার মতো আমি রান্না করেছি, আমার কাছে এক্সট্রা আছে, আমি কাউকে একটু খাইয়ে দিলাম। প্রার্থনা is not that easy. প্রার্থনা করতে গেলে ওই দুটো সাইড, আমাকে কনসিয়াস হতে হবে। আমি যদি আনকনসিয়াস থাকি, খেয়াল করে দেখো, আমি এই কথাটার মধ্যে দিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি যে আমি যদি আনকনসিয়াস থাকি এবং আমি আরেকটা মানুষের জন্য প্রার্থনা করছি, তো আমার আনকনসিয়াসনেসটাই কিন্তু ট্রান্সেন্ড করছে। বলছি না, দুটো সাইড অ্যাক্টিভেটেড হয়ে যায়। আমি হনুমানজির কাছে কি প্রার্থনা করছি, আমি জানি সেই মানুষটার লাইফ, আমি কি একটা মানুষের জীবন জানি? আমি যে প্রার্থনা করছি যে মানুষটা যেন সুস্থ হয়ে যায়, আমি তো আমার নিজের প্যাটার্নই জানি না। গতকাল আমি কি ভুল করেছি, আমার চিন্তায় কোন ভুল এসছে, ও আমার সাথে খারাপ ব্যবহার করেছে, ওর খারাপ হলে বেশ হবে এটা ভেবেছে কি না, বা কত কত জিনিস নিয়ে যে আমি পড়েছিলাম না ইলিউশনস, প্রেয়ার যেন ইলিউশন না হয়ে যায়, এটা মারাত্মক একটা কথা। যে আমি একটা নতুন কিছু শিখেছি, একটা ম্যাজিক, একটা মন্ত্রা একটা শিখেছি, চলো এটা করি, তাহলে আমি যদি কনসিয়াসলি না করি, ওটা শুধু ওই মানুষটার কাছে পৌঁছচ্ছে না তা না, আমারও ক্ষতি হচ্ছে। তাই বলছে যে আজকে তাহলে তো সবার আগে আমরা দেখতে পারতাম যে ঠাকুর দায়িত্ব নিয়ে সকলের প্রার্থনা করে গেছেন, কেননা ঠাকুর জানতেন যে আমাদের নশ্বর শরীর বেশি দিন থাকবে না, তার আগে আমাদের শিখিয়ে দিতে হবে। আমাদের জীবন দিয়ে আমরা আরেকটা মানুষকে প্রেয়ার পাঠানো মানে আমি আমার কনসিয়াসনেস পাঠাচ্ছি, মারাত্মক। মানে আমি আমার লাইট, আমার মধ্যে যে এনার্জি, সেইটা একটা বাদকে বাদ, যেটাকে বলে প্যাসিভ প্রেয়ার পাঠিয়ে দিলাম, আদৌ কি কিছু হয়? আদৌ কি কিছু হয়? এটা তো এনার্জি ট্রান্সফার হচ্ছে বা এনার্জি ট্রান্সেন্ড হচ্ছে। প্রেয়ার মানে হচ্ছে মারাত্মক। যেরকম যখন আমি প্রেয়ারে বসছি, এবার দুরকম প্রেয়ার হয়। একটা হচ্ছে ফিজিক্যাল, যেটা আমি বসছি, ধ্যানে বসলাম, আমি মারাত্মকভাবে মানুষটাকে কানেক্ট করলাম, মারাত্মকভাবে আমি চোখে দেখতে পাচ্ছি যে আমার ভিতরের বোধ, আমার ভিতরের শুভকামনা, আমার ভিতরের সমস্ত এনার্জি আমি ওই মানুষটার কাছে পাঠাচ্ছি। ওরে বাবা, এতে মারাত্মক ফল হয়, মারাত্মক। কিন্তু তার জন্য আমাকে ওই মানে ওই কনসিয়াস, আমাকে নিজে চেতন হয়ে আমাকে চেতনা পাঠাতে হবে। আর আরেকটা হয় হচ্ছে মানসিক প্রেয়ার। যেরকম একটা খবর শুনলাম, ঠাকুর না করুক, খারাপ খবর শুনলাম, ভালো খবর শুনলে তো মানসিক আমরা জানি, মনে মনে সমানে thank you thank you, আমার হাসি আসলো, আমার আমার অন্তরে আমার ওই ওই মানে ওটা প্রতিফলিত হচ্ছে প্রতিটি মুহূর্তে। আর ঠাকুর না করুক, যদি কারোর কোনো কিছু খারাপ খবর শুনলাম বা আজকেই আমরা শুনলাম কস্তুরীর কথা, তো যে যে অবস্থায় ছিলাম সকলে কি একভাবে আমরা বসে পড়তে পেরেছি প্রার্থনায়? তা না। কিন্তু ওই মোমেন্টে আমার কিন্তু প্রার্থনা যায়, আমার প্রার্থনা ট্রান্সেন্ড হয়। ওই একটা মোমেন্ট, এর আগের দিন তোমাদের পড়াচ্ছিলাম যে না, হাজার হাজার লক্ষ লক্ষ মোমেন্ট, তার মধ্যে একটা মোমেন্ট আমি যদি ধরে নিলাম যে এই মুহূর্তে আমি নিজেকে কথা দিচ্ছি, এই মুহূর্ত থেকে আমার ওই কনসিয়াস মাইন্ড, চেতন মাইন্ড, যে মাইন্ড ভুল করবে না, যে মান যে ভুল চাইবে না, আমি কথা দিচ্ছি। আমার একটা সাইড কিন্তু ওই কয়েনের একটা সাইড কথা দিচ্ছে, প্রেয়ারও করছি, আমি একই থাকলাম, আমি ঠিক যেরম আছি সেরমই থাকলাম, আমি মানুষের জন্য প্রেয়ার করলাম, ও প্রেয়ার কি কাজে দেবে? আমি সারাক্ষণ মানুষের ভুল ধরছি, আমি সারাক্ষণ একটা সেকেন্ডে আমার মনে হলো একে আমি প্রেয়ার পাঠাবো, আমার এনার্জি কই? আমি তো সব খরচা করছি। তো ওই যে মোমেন্টে বলছে সঙ্গে সঙ্গে ট্রান্সফর্ম হবে, যখন আমি ওই কয়েনের একটা সাইড সঙ্গে সঙ্গে কথা দেবো যে এই মুহূর্ত থেকে আমি নিজেকে চেক করব, নিজেকে চেক করবো, আমি আমি কজে থাকবো, আমি তোদের চেতনা হোক, যেটা ঠাকুর বলে গেছিলেন, ঠাকুরের শেষ সারা জীবন বলেছেন, ঠাকুরের শেষ কথা যেটা ঠাকুর যখন জ্ঞানে ছিলেন, প্লাস যখন কল্পতরু উৎসবের দিন একটাই আশীর্বাদ করেছেন ঠাকুর, তোদের চেতনা হোক। ওটা কি? তোদের ভুল ত্রুটি তোরা নিজেরা বোঝ, নিজে নিজেরা কজটাকে চেন, তবে গিয়ে আমি প্রার্থনা, কেননা যাকে আমি প্রার্থনা পাঠাচ্ছি সে হয়তো প্রতিনিয়ত ভুল চিন্তায় থাকে, ঔদ্ধত্য প্রকাশ করে, মানুষের সম্বন্ধে আলোচনা করে, তাকে বাইরে থেকে আমি ধুম করে প্রার্থনা করলাম আর সে ভালো হয়ে গেল। প্রার্থনা, প্রার্থনার এনার্জি, এই যে কি পাওয়ারফুল এনার্জি। তাই ওই মুহূর্তে প্রার্থনা মানে হচ্ছে দায়িত্ব নেওয়া। এবার আমি খুব সহজে বলে দিলাম, প্রার্থনা মানে হচ্ছে দায়িত্ব নেওয়া। একটা মানুষকে যখন প্রার্থনা পাঠাচ্ছি, আজকে থেকে এই মুহূর্ত থেকে আমি দায়িত্ব নিচ্ছি তার, যে ওই কয়েনের দুটো সাইড, যেটা ঠাকুর সিঁড়িতে বসে বসে করছিলেন, সে নাড়া বাঁধে না, ওই সঙ্গীত গুরুরা নাড়া বেঁধে দেন যে আমার ঘরানায় আজকে থেকে নাড়া বেঁধে দেয়। এও তাই, প্রার্থনায় নাড়া বাঁধা। প্রার্থনা আজকে দুদিন করলাম, তিন দিন করলাম, ও ভুলে গেলাম, তারপর হাজারটা কাজ, ধূলিকণার মতো মুহূর্তগুলো আসে যায় আসে যায়। আমি আজকে দুদিন প্রার্থনা করলাম, আমি খুব খুশি হয়ে গেলাম যে ওর জন্য সবাই করছে, আমিও করলাম। It is not like that. হয়তো এক লক্ষ লোকের মধ্যে একটা মানুষের প্রার্থনা কাজে দিল। কিভাবে? সেই প্রার্থনাটা ইলেকট্রিফাইং, মানে ওটা হচ্ছে ওই মানে পুল করার প্রার্থনা, যে আমি আজকে থেকে ওই মানুষটার দায়িত্ব নিলাম যে সে চেতনা, মানে তার মধ্যে কনসিয়াসনেস আসবে এবং আসতে বাধ্য। মানে যখন যার জন্য আমরা প্রেয়ার করছি, দুটো এক দুটো কথা বুঝতে হবে। যখন আমি প্রার্থনা করছি এটা ম্যাজিক না যে আমি ভগবানের কাছে বলে দিলাম, ভগবান কখনো কখনো হয়, সেসবের মধ্যে আমি যাচ্ছি না, কেন হয়, কি বৃত্তান্ত। এটা প্রার্থনার একটা প্রার্থনার জিজ্ঞাসা করা হয়েছে যে প্রশ্নটা হচ্ছে যে কিভাবে আমরা প্রার্থনা করব, মানে প্রার্থনার অ্যাটিটিউডটা কি হবে সেটা শেয়ার করছি আমি। সেটা দুটো, একটা হচ্ছে নিজেকে বুঝতে হবে যে আমি যার জন্য প্রার্থনা করছি আমি তো তার লাইফের কিচ্ছু জানি না, ওপর থেকে হয়তো জানি। আরে আমি আমার সন্তানের যখন বড় হয়ে যায় তার ভিতরে কি চলছে সেটারই আমি ফিকির রাখি না। যে সন্তানকে আমি গর্ভ মানে আমার গর্ভজাত, কোনো কি গ্যারেন্টি আছে এই মুহূর্তে সে কি চিন্তা করছে, তার অফিসের বসের সঙ্গে তার রাগারাগি চলছে কিনা, তার কোনো বন্ধুর সাথে, আমার পক্ষে সম্ভব না, কেননা মুহূর্তে মুহূর্তে মানুষের চেঞ্জ হয়। আমি আমার বাচ্চাকে, বাচ্চার প্রতি আমি গ্যারেন্টি নিতে পারবো না যে আমি জানি না ওর মুহূর্তগুলো কিভাবে পাস করছে। তো ওই দায়িত্বটা নিতে হয়। প্রেয়ার মানে হচ্ছে দায়িত্ব। Prayer is equal to responsibility. It is not that কি আমি ভগবানের কাছে বলে দিলাম ও যেন ভালো হয়ে যায়, কারণ আমি তো জানি না তার মাথায় কি চলছিল। যার সমস্যাগুলো এসেছে জীবনে, যার জন্য আমরা প্রার্থনা করছি। এই যে আমি বলছি, আমার ভিতরেও ধরো নানা রকম ভুল ভ্রান্তি হচ্ছে, নানা রকম, আমরা তো সাধারণ মানুষ, নানা রকম। এবার আমার গ্যারেন্টি যদি কেউ বলো যে আমি প্রার্থনা করব তোমার জন্য, এতটা কি সহজ? তোমরা কেউ কারুর, আমরা কার্মিক প্যাটার্ন তো জানি না। তাই বলছে প্রার্থনা is equal to responsibility. যখন আমরা কাউকে বলবো যে আমি তোমার তোমার জন্য প্রার্থনা করব, মুখের কথা নয়, সেটা হচ্ছে ওই দুটো সাইড, নিজেকে ওই জায়গায় নিয়ে যাওয়া যে সে হয়তো জানবে না, কিন্তু আমি প্রতিটি মুহূর্তে তাকে ওয়াচে রাখবো, আমার প্রার্থনা তার লাইফে যাবে। বলছে, মানে এটা কজ অ্যান্ড এফেক্ট আছে, একটা গল্প আছে যে তোমাদের সাথে শেয়ার করেছি, যে একটা সমুদ্র তীরে ওই লাল কাঁকড়ারা রোদ যখন বাড়ে তারা ঢুমঢুম ঢুমঢুম করে ভিতরে ঢুকে যায়, গর্তে ঢুকে যায় বা সমুদ্রে চলে যায়, এরকম একটা কোনো ব্যাপার আছে। তো একটি লোক দূর থেকে দেখছে আরেকটি লোক লাল কাঁকড়া তুলে তুলে সমুদ্রে ফেলছে। তো পাশে গিয়ে হেসে বলছে, তুমি কি করছো? তা বলছে, কাঁকড়াগুলো তো একটু পরে রোদ উঠবে, মরে যাবে কাঁকড়াগুলো, তাই তাই আমি ওদের ফেলে মানে বাঁচানোর চেষ্টা করছি। তখন হেসে বলছে, তুমি কজনকে বাঁচাবে? লক্ষ লক্ষ কাঁকড়া আছে, তুমি কজনকে? তখন উনি হেসে বললেন যে আমি যদি একটি কাঁকড়াকেও বাঁচাতে পারি তাও জানবো আমার লাইফে সাকসেস।
আমাদের মানে এই কজ অ্যান্ড এফেক্টে বা বৌদ্ধ ধর্মে বা ঠাকুরের কথাতেও যে তুমি যদি একটি মানুষকে ঠিক ঠিক প্রার্থনা পাঠাতে পারো, সেইটাও মারাত্মক কজ। তো প্রার্থনা মানে একটা বিরাট ব্যাপ্তি। আমি যখন কারোর জন্য অন্তরে প্রার্থনা নিচ্ছি, it will continue till the time ওই মানুষটা না পাল্টাচ্ছে। ওই পাল্টাচ্ছে বলতে অবস্থার পরিবর্তন হচ্ছে, সেই অবস্থাটা কোনো কারণে, ধরো শারীরিক অসুস্থতা বা ফাইন্যান্সিয়াল অসুস্থতা বা যে কারণে আমরা রিলেশনশিপের অসুবিধা, যে কোনো কারণেই হচ্ছে, তার লাইফে আমি রোজ রোজ ওই আলো জ্বালাচ্ছি, আলো জ্বালাচ্ছি যতক্ষণ না সে নিজে নিজের কনস নিজে চেতনা পাচ্ছে। কেননা বাইরে থেকে যখন এনার্জিগুলো আসে না, আমরা বুঝতে পারি না। বলে না যে আমার লাইফে কিছু একটা ভালো ভালো হলো, বলছে কেউ না কেউ তোমার জন্য প্রার্থনা পাঠাচ্ছে, কেউ না কেউ, মা হতে পারে, বাবা হতে পারে। বলছে না যে লক্ষ লোকের মধ্যে একটি লোকের প্রার্থনা হয়তো কাজে লেগে গেল। তাই বলছে যে প্রার্থনা হচ্ছে সেই সুপ্রিম এনার্জি। যখন আমি বলবো কারোর জন্য প্রার্থনা করব, মানে অ্যাক্টিভলি দায়িত্ব নেওয়া। এটা শুধু এই নয় যে আমি চাইলাম যে মানুষটা সুস্থ হয়ে যাক, না, আমি আমার কার্মিক প্যাটার্ন জানি, আগের মুহূর্তে আমি কি ভেবেছি আমি তাই জানি না, সেটাই তো ট্রান্সেন্ড করবে, আমার ভুলটাই ট্রান্সেন্ড করবে। বা আদতে যদি কাজই না করে তাহলে করে কী লাভ? তাহলে তো যেটা আমি বারবার বলছি, তাহলে তো ঠাকুর নরেন তো ঠাকুরের বেস্ট ছেলে, বেস্ট ছেলে, বেস্ট সন্তান। তো না, ঠাকুর তো বলতেন ছেড়ে দে নরেন, আমি তোরটা করে দিচ্ছি, তা তো করেননি, শিখিয়ে দিয়েছিলেন how to pray, যেটা নরেন বা স্বামীজি যেটা পরে আমাদের শিখিয়েছেন সাধারণ মানুষকে। স্বামীজি তো একবারও বলেননি যে ঠিক আছে চ আমি করে দিচ্ছি তোদের হয়ে, তা তো বলেননি। তো সেই জন্য এর আগের দিনও বলছিলাম যে পত্রাবলীটা পড়া না খুব দরকার, এই সমস্ত অনেক কথার উত্তর আমরা পেয়ে যাব। তো প্রার্থনা মানে হচ্ছে সেই সুপ্রিম এনার্জি, যেইটা আমি যখন কারোর জন্য প্রার্থনা করব তার লাইফে আমি কনসিয়াসনেস পাঠাচ্ছি। আমি দুটো সাইড বললাম, যত আমি কনসিয়াসনেস পাঠাচ্ছি তত আমি নিজে কনসিয়াস হচ্ছি অ্যাক্টিভলি। আমি চাইছি এই মানুষটা চেতন হোক, এই মানুষটা বুঝুক যে সে নিজের লাইফের কজ নিজেই ধরে ফেলবে, আমাকে ধরতে হবে না। আমার প্রার্থনায়, আমার প্রার্থনার শক্তিটা এত সাংঘাতিক শক্তি না, কিন্তু ওই যে দুটো সাইড, আমি যদি ভুল পাঠাই তো মারাত্মক। তো ভেবেচিন্তে প্রার্থনা, কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এরকম ঘটনা ঘটেছে, ভালো হয়েছে, ভিতর থেকে ঝম করে একটা চলে এলো, আমার জন্য এরকম বলেছিল, দেখেছো বেশ হয়েছে, ওরে বাবারে, এইসবগুলো মারাত্মক। বা খুব সাময়িক প্রার্থনা, দু তিন দিনে আমি দায়িত্ব নিলাম, কিন্তু দু তিন দিন ওটা মারাত্মক। তো প্রার্থনা মানে হচ্ছে সময় লাগে হয়তো, কারুর কারুর হয়তো সময় লাগে, সুস্থ হতে সময় লাগে, আর্থিক অবস্থা ঠিক হতে সময় লাগে, বা রিলেশনশিপ, কিন্তু প্রার্থনা কিন্তু যাচ্ছে, আমার কজ কিন্তু হচ্ছে। এবং ওই দু দুভাগে হচ্ছে। যখন কারুকে আমি প্রার্থনা পাঠাচ্ছি, সে যেরকম উপকৃত হচ্ছে, ওই সুপ্রিম লাইট আমার জীবনেও আসছে। আমি দিনে দিনে পলিশড হয়ে উঠছি। আজকে যা প্রার্থনা করেছিলাম অ্যাক্টিভলি, যতটুকু পলিশ ছিলাম, কালকে সকালে যখন তার জন্য আবার দায়িত্ব নিয়ে প্রার্থনা করব, আমি আরও পলিশড হব। মানে আমার তখন আগে পাঁচটা প্রার্থনা করলে কাজে লাগতো, একটা প্রার্থনায় কাজে লেগে যাবে এরকম। এবং আমার কানে আসবে সেটা, যে মানুষটা ভালো আছে, মানুষটা এই লেভেল অফ প্রার্থনা যদি করতে আমরা পারি, তাহলে কিন্তু নাথিং লাইক it. এবং সেটাতে ওই দুপক্ষেরই, যাকে যার জন্য আমি প্রার্থনা করছি সেও কনসিয়াস হচ্ছে, সে তার অজান্তেই সে তার ভুল ত্রুটিগুলো বুঝতে শুরু করবে। এবং যতক্ষণ না মানুষ মানুষের ভুল ত্রুটি বুঝছে, ততক্ষণ কিন্তু কর্মের হাত থেকে বাঁচা নেই। তাই এগুলো অনেক গূঢ় কথা, ফান্ডামেন্টাল কথা। যেহেতু আমার কাছে প্রশ্ন এসে আমি একটু এড়াচ্ছিলাম, কেননা এগুলো একটু মুশকিল হয় ওপেন মিডিয়াতে এরমভাবে শেয়ার করা, কিন্তু প্রচুর মানুষ যারা এগুলো শুনতে চাইছে যে প্রার্থনা কি, এই হচ্ছে প্রার্থনা। প্রার্থনা হচ্ছে একটা সুপ্রিম এনার্জি। এই প্রার্থনার দুটো সাইড থাকে, আমি যেটা আমি সাম আপ করে দিচ্ছি, যে একটা সাইড যখন আমি তার জন্য পাঠাচ্ছি, সেম সেমটা আমার লাইফেও আসছে। একটা আলো জ্বালাচ্ছি, যার লাইফে জ্বালাচ্ছি সেই সেম আলোটা আমার লাইফেও আসছে। এবং আমি যেটা চাইছি সেটা হচ্ছে কনসিয়াসনেস। যত আমি বলছি মানুষটা কনসিয়াস হোক, আমি কি বলি, সুস্থ হয়ে যাক মানুষটা, সুস্থ হয়ে যাক মানুষটা, ভালো হয়ে যাক, আমি তার কর্মের কোনো ফিকির বলছি তো, নিজের সন্তানের কর্মের ফিকির জানি না, ভালো হয়ে যাক ভালো হয়ে যাক, আমি তো বললেই সে ভালো হবে না। বরং আমি যদি তার লাইফে সচেতনতা পাঠাই, she should be conscious, he should be conscious, he should be, যেটাকে চেতন বলে, চৈতন্য বলে, যতক্ষণ বলছি না আমার অন্তর থেকে যাচ্ছে, আমার নিজের ভিতরে ওই চেতনা, ওই দিনে দিনে আমি পলিশ হব। আর যার জন্য করছি সেও তার লাইফে কোথাও কোথাও চেঞ্জ শুরু হবে, সে হয়তো নিজে বুঝতে পারবে না, কিন্তু বাইরে থেকে প্রার্থনা যাচ্ছে লাইফে, কিন্তু আমার গায়ে সত্যি কাটা দিচ্ছে, মানে প্রার্থনার এতটাই শক্তি। তো ধৈর্য হারালে চলবে না, যখন দায়িত্ব নেওয়া বাদকে বাদ নয়, প্রার্থনা should be active. এবং প্রার্থনা মানে হচ্ছে একটা মানুষকে পুল করা, তার আসল জায়গা, তার চেতনায় তাকে কানেক্ট করে দেওয়া, এবং দুভাগে, তারও হচ্ছে আমারও হচ্ছে, যেটাকে বলছে কনসিয়াসনেস বা চৈতন্য। ধীরে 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 সেই মানুষটা যেই মুহূর্তে বলছে না যে জীবনের কোনো না কোনো সময় আমরা কিন্তু কনসিয়াস হই, আমার ইস আমি এরমভাবে না বললে ভালো হতো, ওরমভাবে। কেউ কেউ আছে সারা জীবন কাটিয়ে দেয়, বোঝে না, হয়তো জীবনের একটা টাইমে এসে সে বুঝলো। তো আমাদের বলছে না যে এই জন্য গুড ফ্রেন্ডস দরকার, যারা যাদের প্রার্থনায় মানুষগুলো যেই মুহূর্তে বুঝতে শুরু করবে, এই কর্মা ঘুরতে শুরু করবে। যে কোনো ধরনের রোগ, যে কোনো ধরনের কষ্ট ঘুরতে শুরু করবে। এবার যেই মুহূর্তে ওর ঘুরছে, সঙ্গে সঙ্গে নেটওয়ার্ক মার্কেটিংয়ের মতো, মানে যেই মুহূর্তে একটা মানুষ এফেক্টেড, ওই কয়েনের আরেকটা সাইড আমারও কিন্তু আমার লাইফেও আলো ঢুকছে। তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থেকো তোমরা, আর প্রার্থনা অ্যাক্টিভভাবে করো। আর এখন আমরা অলরেডি কস্তুরী অসুস্থ, কস্তুরীর লাইফে আমরা আলো পাঠানোর চেষ্টা করছি, সেই আলো আমাদের লাইফেও আসবে। তো অ্যাক্টিভলি আমরা প্রার্থনা করি যাতে কস্তুরীর লাইফে সমানে আলো ঢোকে, আলো ঢোকে, আরও সুপ্রিম এনার্জি ওর লাইফে ঢোকে। তো খুব ভালো থেকো তোমরা সকলে, আর প্রার্থনায় থেকো। টাটা।